আজকে আলোচনা করব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে। সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশ অথবা পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার সুপারিশ কি করা হয়েছে? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। এখনও পর্যন্ত মেন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি, এমনটি জানানো হচ্ছে। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর নিয়ে এ পর্যায়ে আলোচনা করব। মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? না। গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখনও পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনও পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন কোনো তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ের সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতেও অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এ প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখনও পর্যন্ত কোনো সভা করেছে কিনা বা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোতেও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট দেবে। সরকারি কর্মচারীদের এক থেকে বিশ গ্রেডের যারা কর্মরত আছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশম গ্রেডে যারা কর্মরত আছেন তাদেরকে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এ তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দেবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেলে কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড করা হবে এমনটি আশা করা অনুচিত। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র এখনও খুঁজে পাওয়া যায়নি। যে কোনো তথ্য যাচাই করে তারপরে শেয়ার করুন। মেনস্ট্রিম মিডিয়াতে কোনো তথ্য না আসা পর্যন্ত বিভ্রান্তি ছড়াবেন না। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে যেমন নিত্যদ্রব্য বা অন্যান্য যে জিনিসপত্র আছে, যাতায়াত ভাতা বা যাতায়াত ব্যয় ইত্যাদি বাড়ানোর ফলে, বৃদ্ধি পাওয়ার ফলে শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠান থেকে যে ইনসেন্টিভ প্রদান করা হয় সেটিকে মহার্ঘ ভাতা হিসেবে বলা হয়। ইতিপূর্বে মহার্ঘ ভাতা কত দেওয়া হয়েছিল? সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ পার্সেন্ট হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত বিনিয়োগকারী বা নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করে তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার আর মহার্ঘ ভাতা যদি হয় বিশ পার্সেন্ট তাহলে তার বেতন বেড়ে দাঁড়াবে দুই হাজার টাকা। সরকারি বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো এটি ছিল আজকের আলোচনার মূল বিষয়। কেউ না জেনে না বুঝে অযথা মহার্ঘ ভাতা বা বিভিন্ন সরকারি যে আদেশগুলো আছে সেগুলোর বিকৃতি বিকৃতি আকারে প্রকাশ করবেন না। সবাই সতর্ক থাকবেন। সব বিষয় নিয়ে বিভ্রান্তি, কোনো রকমের বিভ্রান্তি না ছড়ানোর জন্য সকলকে অনুরোধ করা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।